কি এমন দুঃসময় এলো যে যে মাছির নাম শুনলে গা ঘিনঘিন করে, আজ সে মাছিকে ব্যবহার করা হচ্ছে অস্ত্র হিসেবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যুক্তরাষ্ট্রে এখন কোটি কোটি মাছির সোনা বানাচ্ছে, সেটাও যুদ্ধের জন্য। কিন্তু এ যুদ্ধে মানুষের বিরুদ্ধে নয়, বরং এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে। এ শত্রুর নাম নিউ ওয়ার্ডস স্ক্রো নামে একটা ছোট্ট লার্ভা। কিন্তু এর আতঙ্ক এতটা বড় যা গরু, ছাগল, ঘোড়া, বনের পশু কেউ হাত থেকে রেহাই পায় না। এমনকি বিরল হলেও মানুষের শরীর দেখা গেছে। এ লার্ভা উষ্ণ রক্তের প্রাণীর শরীরে ঢুকে জীবন্ত অবস্থাতে মাংস খেতে থাকে। প্রাণী মাত্র দুই সপ্তাহের মধ্যে মারা যায়। সাম্প্রতিক বছরগুলোতে মধ্যে আমেরিকা থেকে মেক্সিকো হয়ে এটি পৌঁছে গেছে যুক্তরাষ্ট্রের দোরগোড়ায়। এখন যুক্তরাষ্ট্র ভয়ে কাঁপছে। বিপদ এতটা বড় যা যুক্তরাষ্ট্রে কিছু পশু বন্দর পর্যন্ত বন্ধ করে দিয়েছে। দুশ্চিন্তায় কৃষক খামারিরা। এই ভয়াবহ শত্রুকে রুখতে এবার আমেরিকা ফিরেছে এক পুরনো কৌশলে, মাছি দিয়ে মাছি দমন। উনিশশো ষাট ও সত্তর দশকে এই পদ্ধতি ব্যবহার করে লার্ভাকে নিঃশেষ করা হয়েছিল। এবার আবার সেই পথে হাঁটছেন বিজ্ঞানীরা। তৈরি হচ্ছে কোটি কোটি অক্ষম পুরুষ মাছি বিশেষ এক কারখানায়। এই মাছিগুলো স্ত্রী মাছের সঙ্গে মিলিত হবে ঠিকই, কিন্তু ডিম ফুটবে না। ফলে ধীরে ধীরে লার্ভার প্রজন্ম একেবারে বন্ধ হয়ে যাবে। এই বিশেষ প্রকল্প তৈরি হচ্ছে বিশাল এক মাছি কারখানায়, সেখান থেকে প্রতি সপ্তাহে দশ কোটির বেশি মাছি আকাশপথে ছড়িয়ে দেওয়া হবে মেক্সিকো টেক্সাস সীমান্তে। শুনতে সহজ মনে হলেও এই প্রজেক্টের খরচ শুনে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। প্রতিবারের প্রয়োজন লাগে নব্বই লাখ ডলার, আর পুরো রাস্তা মোটে নির্মাণ খরচ হচ্ছে প্রায় তিনশো মিলিয়ন ডলার। তবুও এটা যেন শেষ ভরসা, কেননা স্ত্রী মাছি মাত্র একবার মিলন করে আর একবারের ক্রতের মধ্যে দুশো থেকে তিনশো ডিম পাড়ে, যেগুলো মাত্র বারো ঘন্টার মধ্যে ফুটে বের হয় ভয়ঙ্কর লার্ভাই এবং শুরু হয় ভয়াবহ মাংস খাওয়া। প্রাণসাম্য রক্ষা করতেই কৃষক খামারিদের আশা একমাত্র এ মাছি বাহিনীর দিকেই।